আমরা জুলাই অভ্যুত্থান, জুলাই যে আন্দোলন হলো, যে ছাত্র জনতা যে উদ্দেশ্য নিয়ে আন্দোলন করছিল, সেই উদ্দেশ্য এখনো বাস্তবায়ন হয় নাই। তারা বৈষম্যহীন সমাজ গঠন করতে চেয়েছিল, চাঁদাবাজ মুক্ত সমাজ গঠন করতে চেয়েছিল, মাস্তানি মুক্ত সমাজ গঠন করতে চেয়েছিল, দখল মুক্ত সমাজ গঠন করতে চেয়েছিল। আমরা সেই লক্ষ্যকে সামনে নিয়ে এখনো পর্যন্ত সেই পরিবেশ আমাদের মাঝে হয় নাই। এজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত নিয়েছে, আমরা চাঁদাবাজি করব না, চাঁদাবাজি করতেও দেব না, নৈরাজ্য করব না, নৈরাজ্য করতেও দেব না। একটি সুন্দর সমৃদ্ধ ভাষালী বাংলাদেশ গড়ার জন্য জনগণের প্রত্যাশা, তারা তাকিয়ে আছে আজকে আমাদের দিকে। আমরা জনগণের কাছে ওয়াদা করতে চাই, আল্লাহ আমাদের তৌফিক দিলে আমাদের সর্বশক্তি নিয়োগ করে আমাদের প্রিয় মাতৃভূমিকে আমরা সমৃদ্ধশালী মানবিক বাংলাদেশ গড়ার জন্য সদা সর্বদা চেষ্টা করবো ইনশাল্লাহ। এই চেষ্টায় আপনাদেরকে আরো এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।